হাই স্টুডেন্টস, তোমাদের কাছে আজকে একটা কারেন্ট সাকসেস স্টুডেন্ট এনেছি, যে তার লাইফে কঠিন স্ট্রাগল করে একটা গ্রেট সাকসেস অ্যাচিভ করেছে। ইয়েস, এটা প্রায় অলিম্পিকের মতোই একটা সাকসেস অ্যাচিভ করেছে। সেই স্টুডেন্ট তোমাদের শোনাবে কিভাবে স্ট্রাগল করে সে এই সাকসেসফুল লাইফে বা এই স্টেজে আসতে পেরেছে। আসতে চলেছে আমাদের কাছে পিএসসির কলেজ সার্ভিসে সে জায়গা করে নিয়েছে কৌস্তভ গৌতম। কৌস্তভ প্লিজ। আচ্ছা কৌস্তভ, তোমার কাছে আমার একটা প্রথম কোশ্চেন, সেটা সমস্ত ছাত্রছাত্রীরাই জানতে চাইবে যে এই পিএসসির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে তুমি নিযুক্ত হতে চলেছ, তাহলে এটা ঠিক কোন ধরনের পরীক্ষা, পরীক্ষাটার নাম কি?
পরীক্ষাটার নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে যে কলেজ আছে সেই কলেজের assistant professor, department of higher education.
Wow. আচ্ছা, আমি আর একটা জিনিস জানতে চাইছি যেটা স্টুডেন্টসরাও ভালোভাবে এটাকে নেবে, এই পরীক্ষাটার প্যাটার্নটা ঠিক কীরকম বা পরীক্ষাটা কিভাবে নেওয়া হয় আর স্টুডেন্টসরা ঠিক কোন সময় এটাকে অ্যাপ্লাই করতে পারবে, কখন ঠিক অ্যাডটা দেবে?
এই পরীক্ষাটা বিগত বছরে যা হতো, আগে 100 নম্বরেরই পুরো সাবজেক্টের উপরে পরীক্ষা হতো। নতুন সিস্টেম অনুযায়ী এবছর থেকে যেটা দেখছি তাতে 70 নম্বর সাবজেক্ট হচ্ছে এবং 30 নম্বর বাকি রেস্ট অফ 30 জিকে এবং ইংলিশ, এই ওভারঅল মিলিয়ে 100 নম্বর। এতে কোনো পার্ট মার্কিং নেই বা আলাদা আলাদা পেপারে পাস করতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু ও নেগেটিভ মার্কিংটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা এই পরীক্ষায় বসতে হলে কি কি ক্রাইটেরিয়া থাকা দরকার একটা স্টুডেন্টের ক্ষেত্রে?
অবশ্যই এই পরীক্ষায় বসতে গেলে ভারতবর্ষের স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি বা এমএসসি, এমএ, এমকম তো থাকতেই হবে উইথ 55%। এবার রিজার্ভেশন ক্যাটাগরি 5% লেস, সেটা আলাদা কথা। এছাড়া NET or SET or PhD, এই তিনটের মধ্যে একটা থাকতেই হবে। কারোর যদি নেট সেট থাকে সে ডাইরেক্ট বসতে পারবে পরীক্ষায়, রিটেন পরীক্ষায়, এবং কারোর যদি নেট সেট না থাকে, যদি পিএইচডি থাকে, সেও রিটেন পরীক্ষায় বসতে পারবে। অর্থাৎ মাস্টার ডিগ্রিতে 55 এবং নেট সেট, এটাই হচ্ছে ক্রাইটেরিয়া।
আচ্ছা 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 কৌস্তভ, আমরা সচরাচর দেখি দুই ধরনের কলেজ থাকে, একটা স্টেট গভর্নমেন্টের কলেজ আর একটা সম্পূর্ণভাবে কলেজ সার্ভিস কমিশন যেটাকে নিয়োগ করে। তাহলে এই দুই ধরনের কলেজের মধ্যে পার্থক্যটা কি, আর তুমি কোন ধরনের কলেজে এখন চান্সটা পেয়েছো?
প্রথমত বলি, একটা হচ্ছে কলেজ সার্ভিস কমিশন, যার মাধ্যমে বিভিন্ন কলেজের রিক্রুট হয়।
একদম।
আমি কয়েকটা নাম বলছি কলেজ সার্ভিস কমিশনের আন্ডারে কলেজে, যেমন সুরেন্দ্রনাথ কলেজ, বঙ্গবাসী কলেজ, ঠাকুরপুকুর বিবেকানন্দ কলেজ, এই সমস্ত কলেজগুলো হচ্ছে কলেজ সার্ভিস কমিশনের আন্ডারে রিক্রুট হয়।
বাহ,
আর পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে যে কলেজগুলো রিক্রুট হয়, যেমন Bidhannagar government college, Maulana Azad college বা আপনার যেটা বলবো যে হলদিয়া গভর্নমেন্ট কলেজ বা অন্যান্য যে সমস্ত সরকারি কলেজ আছে, পার্থক্যটা হচ্ছে, এটা খুব মজার একটা বিষয়, যদি কলেজ সার্ভিস কমিশনের আন্ডারে কোনো কলেজে একটা ইলেকট্রিক বাল্ব খারাপ হয়ে যায় বা কম্পিউটার খারাপ হয়ে যায়, প্রিন্সিপাল নিজের ক্ষমতা বলে সেই কলেজে যিনি ইলেকট্রিশিয়ান আছেন বা বাইরের থেকে ইলেকট্রিশিয়ান নিয়ে এসে গভর্নিং বডিতে মিটিং এটা রেজলিউশনটা পাস করিয়ে করাতে পারবেন নিজের ক্ষমতায়।
হলদিয়া গভর্নমেন্ট কলেজ। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ,
কিন্তু গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল, তাকে কিন্তু পিডব্লিউডিতে খবর দিতে হবে, পিডব্লিউডিতে খবর দিয়ে পিডব্লিউডির মাধ্যমে কাজটা করাতে হবে, পুরোটাই সরকারি।
আচ্ছা আচ্ছা, যেহেতু এটা সম্পূর্ণ স্টেট গভর্নমেন্টের। আচ্ছা আচ্ছা, কৌস্তভ, তোমাকে শেষ একটা কোশ্চেন করব। এই যে চাকরিটা, এটা একটা গ্রেট সাকসেস, সত্যিই আমাদের একটা বিরাট বড় সাকসেস, এই স্টেজে সবাই আসতে পারে না। তো এই সাকসেসটা পাওয়ার পেছনে তোমাকে রাইস কতটা হেল্প করেছে, এটা যদি স্টুডেন্টের কাছে একটু শেয়ার করো।
রাইসের অবদানকে অস্বীকার করে কোনো লাভ নেই, কারণ আমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলাম, বাবা এনে আমায়, বাবা এখন নেই, বাবা এনে আমায় রাইসে ভর্তি করিয়েছিলেন। তো তখন আমি কিছুই জানতাম না। তারপরে আস্তে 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 WBCS এর কোর্সে পড়তে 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 আমার এখানে আমি সেট পাস করেছি, কিন্তু আমি সেটে গিয়ে দেখি WBCS এর মেনের আমার প্রিপারেশনটা ছিল, সেই প্রিপারেশনের মাধ্যমে আমি সেটটা পাস করেছি। শুধু তাই না, সেটের যে প্রথম পেপার, তাতে 10 থেকে আমার এখনো মনে আছে, আমি আর্টসের স্টুডেন্ট, অঙ্ক পারি না, কিন্তু রাইসে অঙ্ক করতে করতে পোক্ত হয়েছিলাম। করতে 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 আমি ওখানে যে 12টা না 14টা অঙ্ক দিয়েছিল, আমি অন্তত প্রায় 99% অঙ্ক করে এসেছিলাম। ফলে এছাড়া পরবর্তীকালে ইন্টারভিউতে সাহায্য করেছে, এবং মেনলি আমার যে 70 নম্বরের যে সাবজেক্টের পরীক্ষা, আমি WBCS এর মেনের ক্লাসটা না করলে হয়তো হতো না।
কৌস্তভ, তোমাকে আরেকটি কোশ্চেন করব। এই অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ হওয়ার ক্ষেত্রে নিশ্চয়ই একটি ইন্টারভিউ স্টেজ রয়েছে। এই ইন্টারভিউ স্টেজে ঠিক কিভাবে প্রিপারেশন নিয়েছিলে আর ইন্টারভিউয়ে কি কি কোশ্চেন অ্যাপ্রক্সিমেট করা হয়, তুমি যদি একটু শেয়ার করো।
ইন্টারভিউয়ে আমি যখন গেলাম, দেখলাম একজন স্যার একজন ম্যাডাম আছেন সাবজেক্টের, আরেকজনও ছিলেন তিনিও সাবজেক্টের, এছাড়া কমিশনের একজন মেম্বার থাকেন সবসময়। তো আমি যখন ঢুকলাম, আমাকে বসতে বলা হলো, আমি ওনাদের অভিবাদন জানিয়েই গুড আফটারনুন বলেই ঢুকলাম, আমাকে বসতে বলা হলো। তো তারপরে যেটা হলো, কমিশনের যিনি স্যার ছিলেন তিনি আমায় জিজ্ঞেস করলেন যে আপনার নাম কৌস্তভ গৌতম? আমি বললাম হ্যাঁ। এবং পরে আমাকে সে অ্যাবাউট your self, অর্থাৎ আমার সম্বন্ধে ইন্ট্রোডাকশন একটু ধরলেন।
গ্রেট,
ধরার পরে আমি বললাম, তারপর আমার পিএইচডি চলছে কোথা থেকে এসব জিজ্ঞেস করলেন। করার পরে যিনি ম্যাডাম ছিলেন, ম্যাডাম বললেন যে সিলেবাসটা তুমি জানো? আমি বললাম ইয়েস ম্যাডাম, ক্যালকাটা ইউনিভার্সিটির সিলেবাসটা আমি জানি। তখন উনি আমায় পুরো হিস্ট্রির গ্র্যাজুয়েশনের সিলেবাসটা আমায় ধরলেন। তারপরে বললেন যে এর মধ্যে থেকে বিভিন্ন বইয়ের নাম জিজ্ঞেস করলেন, পাবলিকেশনের নাম জিজ্ঞেস করলেন। তারপর আরেকজন স্যার ছিলেন, তিনি আমায় জিজ্ঞেস করলেন যে আমি যদি চাকরি যদি পাই তাহলে পিএইচডির কাজটা কিভাবে করব না করব, পিএইচডির কাজটা কতটা এগিয়ে নিয়ে গেছি জিজ্ঞেস করলেন। তারপর আমি বলেছিলাম যে কোল্ড ওয়ার পড়াবো, ঠান্ডা লড়াই। তো ঠান্ডা লড়াইটা কিভাবে পড়াবো সেইটা উনি জিজ্ঞেস করলেন আমায় যে কিভাবে তুমি এটা পড়াবে। তখন আমি ওনাদের একটা ছোট করে ব্রিফ ডেমো দিলাম, তো ওনারা খুব খুশি হলেন। তারপরে আরও আমার যেহেতু রান্নার উপরে, মানে রান্না বলতে কালিনারি কালচারের উপরে আমার পিএইচডির কাজ, তো সেই ব্যাপারে আরও কিছু জিজ্ঞেস করলেন, রেস্টুরেন্টের নাম, রেস্টুরেন্ট কোথায়, এই সমস্ত জিজ্ঞেস করার পরে তারপর আমার পাবলিকেশন দেখতে চাইলেন ওনারা।
হবি, আচ্ছা,
ওনারা পাবলিকেশন দেখে বললেন যে ঠিক আছে, কোথায় থাকি জিজ্ঞেস করলেন। ওই 10 মিনিটের মতো ইন্টারভিউ হলো।
বাহ। যখন রেজাল্ট এলো তো আমরা প্রত্যেকেই খুব খুশি হয়ে গেলাম। তুমি একটু শেয়ার করো যে তোমার র্যাঙ্কটা ঠিক কোন জায়গায় এসেছে।
টোটাল 10 জনকে নেওয়া হয়েছে, রিজার্ভ ক্যাটাগরি 5 জন এবং জেনারেল আনরিজার্ভ 5 জন। তো আমি আছি 2 নম্বরে। আমি যখন রেজাল্ট বেরোলো আমি ভাবিনি, আমি ভেবেছি যে চাকরি হয়তো পাবো না, অত ভালো ইন্টারভিউ হয়নি, কিন্তু যখন রেজাল্ট বেরোলো আমি দেখলাম 2 নম্বরে নিজের নামটা।
গ্রেট, এটা তোমার কাছে একটা বিরাট অ্যাচিভমেন্ট যে তুমি সেকেন্ড র্যাঙ্ক হোল্ড করেছো। Thank you so much. আজ কৌস্তভ তার বিশাল এক্সপিরিয়েন্স একটা তোমাদের মাঝে শেয়ার করলো।